নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীব এর অর্থ দাও, জীব এর অর্থ দাও। আমরা বাংলাতে বলি দাও, আরবিতে বলতে হবে জীব। আমরা বাংলাতে বলি দাও, আরবিতে বলতে হবে জীব। শিল এর অর্থ নাও বা নেও, শিল এর অর্থ নেও। আমরা বাংলাতে বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলা। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। নাম এর অর্থ হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। লা এর অর্থ না, লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। আমরা বাংলাতে বলে থাকি না, আরবিতে বলতে হবে লা। নুম এর অর্থ ঘুম, নুম এর অর্থ ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। নুম এর অর্থ ঘুম, নুম এর অর্থ ঘুম। ঘুম এর অর্থ উঠা, আবার ঘুম এর অর্থ উঠা। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে ঘুম। আমরা বলি উঠা, আরবিতে বলতে হবে ঘুম। ঘুম এর অর্থ উঠা বা উঠো। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা এর অর্থ শুনো। চুপ এর অর্থ দেখো, চুপ এর অর্থ দেখো বা দেখা। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে চুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে চুপ। সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা। আমরা বলি সোজা, আরবিতে বলতে হবে সিদা। আমরা বলি সোজা, আরবিতে বলতে হবে সিদা। মুনাহান এর অর্থ বাঁকা, মুনাহান এর অর্থ বাঁকা। আমরা বলি বাঁকা, আরবিতে বলতে হবে মুনাহান। আমরা বলি বাঁকা, আরবিতে বলতে হবে মুনাহান। নূর এর অর্থ আলো, নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। জুলমা এর অর্থ অন্ধকার, জুলমা এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। আবার একটা ধরে দেখুন, জীব এর অর্থ দেও, জীব এর অর্থ দাও, দাও বা দেও। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নেও। কোনো কিছু নিলে তখন আরবিতে বলতে হবে শিল, শিল এর অর্থ নেও। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো, বলো এর আরবি হলো গুল। নাম এর অর্থ হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ, হ্যাঁ এর আরবি হলো নাম। লা এর অর্থ না, লা এর অর্থ না, না এর আরবি হলো লা, লা এর অর্থ না।
নুম এর অর্থ ঘুম, নুম এর অর্থ ঘুম, ঘুম এর আরবি হলো নুম, ঘুম এর আরবি হলো নুম। ঘুম এর অর্থ উঠা, ঘুম এর অর্থ উঠা, উঠা এর আরবি হলো ঘুম। যখন ঘুম থেকে উঠতে কাউকে বলা হয় ঘুম থেকে উঠো, এর আরবি হলো ঘুম, এর অর্থ উঠো। ইসমা এর অর্থ শুনো, সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা, মুনহান এর অর্থ বাঁকা, নূর এর অর্থ আলো, জুলমা এর অর্থ অন্ধকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভুল হলে ক্ষমা করবেন।